নমস্কার, আমি Astrologer Satyajit. আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির ছেলে মেয়েরা কি ধরনের মানুষ হয়, এটাই আজকে আলোচনা থাকছে। প্রথমেই বলে রাখি, রাশিচক্রের অষ্টমতম রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি খুবই রহস্যময় একটা কিন্তু রাশি হয়ে থাকে। বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে এত রহস্যময় ঘেরা থাকে যে তার সাথে আপনি মিশতে পারেন, চলতে পারেন, কিন্তু তার সম্বন্ধে জানা কিন্তু এত সোজা নয়। বৃশ্চিক রাশির মানুষের মনের মধ্যে কি চলছে আর বাইরে কি করছে, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, এরা তীব্র অনুভূতি সম্পূর্ণ মানুষ হয়ে থাকে। অর্থাৎ এদের মধ্যে সিক্স সেন্স পাওয়ার প্রচুর পরিমাণে থাকে, বা সিক্স সেন্স না থাকলেও যেটা বোঝাতে চাইছি আপনাদের, চারিদিক এদের কিন্তু চোখ কান খোলা থাকে। এদের চোখ এড়িয়ে কিছু করা কিন্তু এতটাও সোজা নয় যতটা আপনি মনে করবেন, কারণ এরা সব সময়ের জন্য কিন্তু সব কিছুতে কিন্তু এদের ফলো থাকে বা সব কিছুতে কিন্তু এদের নজর থাকে। এরা কিন্তু ভালো সমালোচক হয়ে থাকে, মানে কোনো কিছুর ভালো গুণ মন্দ গুণ দুটোই কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরতে পারে এবং যেখানে কিন্তু তারা ভয় পায় না। অর্থাৎ তারা কারুর সম্বন্ধে যখন আলোচনা করে একদম মন খুলে বলে দেয় যে এই মানুষটা ভালো, এই মানুষটার মধ্যে এই গুণগুলো ভালো, এই গুণগুলো খারাপ, এবং পরবর্তীকালে দেখা যায় হ্যাঁ সেই ধরনেরই সেই মানুষটা ছিল। এবং এদের কিন্তু কেনা বেচার ব্যাপারে কিন্তু এদের খুবই পটু হয়ে থাকে। কোনো কোনো জিনিস কি দাম বলতে হবে দোকানে গিয়ে, এদের থেকে ভালো কেউ বুঝতে পারে না। এদের পরে আছে কন্যা রাশি অবশ্যই, কিন্তু কন্যা রাশির আগেও বৃশ্চিক রাশি কিন্তু কেনা বেচার ব্যাপারে কিন্তু যথেষ্ট মানে বার্গেনিং এরা কিন্তু করতে পারে। একটা পাঁচশো টাকার জিনিস এরা কিন্তু খুব সহজেই একশো টাকা বলে সেখান থেকে বার্গেনিং করে ঠিক সঠিক দামে নেওয়ার ক্ষমতা কিন্তু এদের মধ্যে থাকে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটু স্বাধীনতা প্রিয় মানুষ হয়ে থাকে। এদেরকে যদি আপনি একটা ব্যারিকেডের মধ্যে আটকে দেন যে তুমি এখানে যেতে পারবে না, তুমি এটা করতে পারবে না, ওরা কিন্তু মেন্টালি সেটা নিতে পারে না। বৃশ্চিক রাশির মানুষ সবসময় স্বাধীনভাবে চলতে ভালোবাসে এবং নিজের মত অনুযায়ী চলতে ভালোবাসে। এবং বৃশ্চিক রাশির মানুষরা আরও যদি লক্ষ্য করি, তাদের যে পছন্দ সেটা কিন্তু একদম সুনির্দিষ্ট থাকে। অর্থাৎ তারা যেটা মনে করে যে হ্যাঁ এটা আমার পছন্দ, তো সেটাই পছন্দ। আপনি হাজার জিনিস দেখালেও সেই ঘুরে ঘুরে সেটাই কিন্তু পছন্দ করে থাকে। এবং এরা কিন্তু নরমপন্থী মানুষ নয়, এরা চরমপন্থী মানুষ। অর্থাৎ এরা কোনো কিছু স্যাক্রিফাইস করতে ভালোবাসে না। যে ধরুন আপনার একটা জিনিস আপনি দিয়ে দিচ্ছেন, ঠিক আছে আমার লস হচ্ছে হোক, এরা কিন্তু সেই পথের পথিক নয়। এরা বোঝে যে হ্যাঁ আমি তোমাকে ঠকাবো না, কিন্তু আমি নিজেও ঠকবো না। এরা সবসময়ের জন্য কিন্তু চরমপন্থী এবং এরা সবসময়ের জন্য কিন্তু কোনো কিছুতে হার মানতে ভালোবাসে না।
এবং রাশিচক্রের মধ্যে বৃশ্চিক রাশি এমন একটি রাশি, এরা কিন্তু ভয় কি জিনিস কিন্তু এরা বোঝে না, যা হবে দেখা যাবে বলে এরা কিন্তু যে কোনো জিনিসে কিন্তু ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে। বৃশ্চিক রাশির মানুষদের আপনি হাজার ভয় দেখালেও এরা কিন্তু যেটা একবার মাথা থেকে ভেবে নেবে যে এটা আমি করবই, সে কিন্তু হাজার বিপদ হোক সমস্যা হোক সে ভাবে যা হবে পরে দেখে নেব, তারা কিন্তু একবারের জন্য ভয় না পেয়ে সেই বিষয় কিন্তু ঝাঁপিয়ে পড়ে। বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে আরেকজনের ওপর এদের কিন্তু ছাপিয়ে যাওয়ার প্রবণতা খুব ভালো মাত্রায় লক্ষ্য করা যায়। অর্থাৎ সামনের মানুষটাকে কিভাবে তার নিজের কথাটাকে তুলে ধরবে বা নিজের বক্তব্যটাকে বুঝিয়ে দেবে, এরা কিন্তু খুব সহজে খুব ভালো টেকনিকে সেটা কিন্তু করতে জানে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সবসময়ের জন্যই স্পষ্ট কথা বলতে ভালোবাসে এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু চলার পথে একটা যেমন বিছে, একটা কাঁকড়া বিছের যেমন লেজের মধ্যে বা শরীরের মধ্যে বিষ যেমন লুকিয়ে রেখে দেয়, ঠিক সেরকমই বৃশ্চিক রাশির মানুষরা যেটা মনে করবে যে কথাটা বাইরে প্রকাশ করা উচিত নয়, আপনি হাজার চেষ্টা করেও তার মুখ থেকে কিন্তু সেই কথাটা আর বার করতে পারবেন না বা আপনি ধরতেও পারবেন না। এবং বৃশ্চিক রাশির মানুষদের সাথে যারা শত্রুতা করবে, তার যখন লিমিট সে ছাড়িয়ে যায়, সে কিন্তু ঘুরিয়ে কিন্তু তাকে কিন্তু অবশ্যই শত্রুতার সঠিক জবাব কিন্তু দিয়ে দেয়। এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু যখন শত্রুকে যখন জবাব দেয়, তখন কিন্তু সে সেই শত্রুকে একেবারে নাশ করে দেয়, অর্থাৎ সেই শত্রুকে চরম শাস্তি দিয়ে দেয় যখন তার মাথা গরম হয়। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যায়, মাঝে মাঝেই তারা কিন্তু মেজাজ হারিয়ে ফেলে এবং যখন মেজাজ হারিয়ে ফেলে তার কথার মধ্যে কিন্তু কন্ট্রোল থাকে না, যেটা তার মধ্যে একটু কিন্তু একটা ব্যাড হ্যাবিট আমরা বলতে পারি। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আরও যদি লক্ষ্য করি, এরা কিন্তু খুব সহজে যে কোনো মানুষের সাথে মিশে যেতে পারে, কিন্তু এরা কিন্তু নিজের মনের কথা সবসময় কিন্তু তাদেরকে উজাড় করে বলে না। তার কথা শুনবে, তার কথা জানবে, তাকে সাপোর্ট করবে, তাকে ভালো মন্দ জ্ঞান দেবে, কিন্তু নিজের মনের মধ্যে কি চলছে সেটা দুঃখ আনন্দ যাই থাক, সেটা কিন্তু সে নিজের মধ্যে রাখতে ভালোবাসে। এবং বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে একটু মাঝে মাঝে কিন্তু এরা ডিপ্রেশনে চলে যায় বা ছোটোখাটো ব্যাপারে কিন্তু একটু মানসিকভাবে কিন্তু এরা একটু হতাশ বা মানসিকভাবে কিন্তু একটু ডিপ্রেশনে চলে যাওয়া, এটা কিন্তু এদের একটা ক্যারেক্টার থাকে। এবং বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায়, যদি তার যে ইচ্ছা সেই ইচ্ছার পথে যদি আপনি সঙ্গী না হন, সেক্ষেত্রে সে নিজেই একা সেই পথে হাঁটা শুরু করে। যে আপনি যাচ্ছেন না বলে আপনার সাথে সেও যাবে না এরকম হয় না, সে যেটা মন স্থির করে ফেলে সেটা কিন্তু সে করে থাকে। তো বৃশ্চিক রাশি নিয়ে একটা গোটা আলোচনা আপনাদেরকে করলাম, আশা করি আলোচনাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর যারা চাইছেন পার্সোনালি দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করবেন এবং যারা চাইছেন অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা শিখতে, তারাও নিচে যাওয়া নাম্বারটিতে কল করে নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।